আমার মাননীয় প্রধানমন্ত্রী এই জন্যই মানুষের জন্য, আদম সন্তানের জন্য পাঁচশো ষাটটি মডেল মসজিদ বানিয়েছেন। আমি বলেছি, যদি শিক্ষানীতির পরিবর্তন না করা হতো তাহলে আমার বাচ্চারা যদি মনে করতো আমাদের পিতা আমাদের মাতা পূর্বপুরুষ বানর, তাইলে ওরা তো মসজিদে না যে গাছে উঠে বসে থাকতো। কথা কয় না? তো গাছে উঠার পরে এখন আমার স্যার যেত, যে বলতে এই নাম খোকা, আই ভাত খাতে হবে, তোর মা খাইতেছে। কইতো আব্বা তুমিও বানর, গাছে উঠো। চেয়ারম্যানের ডেকে নিয়ে আসতো, চেয়ারম্যান চাইলে তো নামে না, গাছের তো নামাইতে হবে। চেয়ারম্যান চাইতো যাই নাম, তুই নামবি না মানে? কইতো আপনিও বানর, ওঠেন গাছে। কইতো আমার দিয়ে হবে না, পুলিশ ডেকে নিয়ে আসতো। পুলিশ এসে বলতো নাম নাই ফায়ার করবো। কই আপনারাও বানর, ওঠেন গাছে। এটা বানাইতে চাইছিল, কিন্তু এটা বানানো যাবে? তাওহীদি জনতার এই বাংলাদেশে ইসলামের বিরুদ্ধে কাজ করে কেউ টিকে থাকতে পারবে না, অতীতে পারে নাই, বর্তমানেও পারবে না, আগামীতেও তাদের অস্তিত্ব বাংলার জমিনে থাকবে না ইনশাআল্লাহ। সেই তাওহীদি জনতা পাবনায় আছে না নাই? আছে। তাইলে কি আমরা শুরু করা যায়? আপনি যদি আমার বাতাস দেন তা আমার তো সোয়াবের জায়গায় গুনাহ হয়ে বসে থাকে। না না, ইমাম সাহেবের কোনো খেদমতের দরকার নেই, আপনি ও আরেকজনের করেন, আমার করা লাগবে না।
খেদমতে খুদা মিলে।
আমি বাচ্চা মানুষ, এমনি গুনাহ জ্বালাই পাচ্ছি না, আবার বাতাস দিয়ে আরো গুনাহ দিচ্ছে। মসজিদের ইমাম সাহেব আমার বাতাস দিলে আমার মানিজ্য থাকে? কথা কয় না। আপনি চেয়ার নিয়ে এখানে বসেন। এই উস্তাদ, আপনি কোনো জায়গায় চেয়ার নেন, আমার কাছে বসেন, আপনারা না থাকলে সাহস পাবো না। কনে যাচ্ছেন ইমাম সাহেব? বসেন, একটা চেয়ার নিয়ে আসেন। ভয় নাই, আমি ওই ভয় পাচ্ছি, হুজুররা একটু পাশে থাকলে একটু সাহস বাড়ে। হ্যাঁ, তো এই জন্য আমার উস্তাদ বাতাস দেওয়া যাবে না, আমি ছোট মানুষ না, আরো বড় হই, বড় হওয়ার পরে তারপরে বাতাস দিয়ে তখন এমনি কমানে যে বাতাস দেন। আর বাতাস দিতে কোনো অসুবিধা নেই, কিছু ভালোবাসা আবার অন্যরকম ভালোবাসা। অনেকেই আছে ইসলামের ভালোবাসে, বিশাল ভালোবাসে। আমার আব্বা উদাহরণ দিত যে একবার একজনের বলছে যে একটু আমার তো ভালোবাসিস তো বাতাস দিয়ে দিন, যেন মাসি টাসি না বসে, তো বাতাস দিচ্ছে তাও মাসি বসতেছে। বলছে মাসি তো বেকায়দা জ্বালাচ্ছে, বাড়ি ছিল গাছি দা, গাছ কাটা হয়েছে, খেজুর গাছ কাটা, ওই নিয়ে এসে নিয়ে এসে বলছে মাসি এইবার তুই বসি দেখ, একদম তোর একদিন কি আমার একদিন, যেই মাসি নাকে পারবো অমনি দেশ খো মাসি গে শুইয়ে আর অমনি কি বোঝেননি? কেটে মানে কি পুরো শেষ কিল্লা পথে। এরকম ইসলামকে ভালোবেসে এরকমও কিছু কাজ করে মানুষ আছে না নাই? আছে না নাই? তাদের বিরুদ্ধে কথা বললে কি রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলা? তাদের বিরুদ্ধে কথা বললে কি সরকারের বিরুদ্ধে কথা বলা? অনেকেই মনে করে ইসলামকে যারা ক্ষতি করে তাদের বিরুদ্ধে কথা বললে মনে করে রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলা। অনেক জায়গায় গেলে কয় হুজুর রাষ্ট্রবিরোধী কথা বলবেন না। কেন? রাষ্ট্রবিরোধী কথা তো আমরা কেউ বলি না। কোন হুজুর রাষ্ট্রবিরোধী কথা বলে? কোন আলেম রাষ্ট্রবিরোধী কথা বলে? কোন ইমাম রাষ্ট্রবিরোধী কথা বলে না? কোন মসজিদের মুয়াজ্জিন রাষ্ট্রবিরোধী কথা বলে না? কোন মাদ্রাসার মুহতামিম রাষ্ট্রবিরোধী কথা বলে না? কোন মাদ্রাসার শিক্ষক রাষ্ট্রবিরোধী কথা বলে না? কোন আল্লাহওয়ালা ব্যক্তি রাষ্ট্রবিরোধী কথা বলে না। কারণ এই রাষ্ট্র আমাদের, এই রাষ্ট্র আমার, এই রাষ্ট্র তাওহীদি জনতার। রাষ্ট্রবিরোধী তো তারা যারা বাংলাদেশের অর্থকে বিভিন্ন কলে ছলে বলে কৌশলে সুইস ব্যাংকে পাচার করে, ওরাই হলো রাষ্ট্রবিরোধী। রাষ্ট্রবিরোধী তো তারা যারা বাংলাদেশে বাড়িতে পছন্দ হয় না, ঢাকা গুলশানে বাড়ি পছন্দ হয় না, মগবাজারে পছন্দ হয় না, সাভারে পছন্দ হয় না, ওই কানাডার বেগম পাড়ায় বাড়ি বানায়, ওরাই হলো রাষ্ট্রবিরোধী। বলেন ঠিক কিনা? ওরা আমাদের বিরুদ্ধে, আমাদের আমার দুলাভাই বলতো গায়ে যদি গু লাগে তাইলে একটু কাদাটা বেশি করে মাখাও যাতে গুটা ঢেকে যায়। তো ওদের গায়ে গু আর আমাদের গায়ে কাদা মাখায়, ওদের গুটা ঢেকতে চায়। কথা কয় না। হুজুররা নাকি রাষ্ট্রবিরোধী। কোন হুজুর আছে রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলে? হুজুরদের এই রাষ্ট্রের বাইরে আর কোন দেশ আছে? অথচ অনেক আল্লাহর ওলির আছে না নাই? তবে অনেক সময় ঢুকতেও পারে না। কানাডা গেছিল, কানাডা ও তো দেখতে পায় না, তাও বের করতেছে, ঢুকতে দিনি। তাহলে চোখ আলাদা হলে কি করতো? চোখ আলাদা হলে বেরোতেও দিত না। কানাডা ও তো ঢুকতে দিনি, চোখ আলাদা হলে কি করতো? বাইরেতেও দিত না। ইসলামের সাথে যারা দ্বন্দ্ব করবে, ইসলামের সাথে যারা শত্রুতা করবে, কোরআনের সাথে যারা দ্বন্দ্ব করবে, কোরআনের সাথে যারা শত্রুতা করবে, আল্লাহর কসম করে বলি, ইতিহাস সাক্ষী, তাদের অতীতের মৃত্যু ভালো হয় নাই, অতীতের ইতিহাস ভালো নাই, বর্তমানের ইতিহাসও ভালো নাই, আগামীর ইতিহাসও ভালো থাকবে না ইনশাআল্লাহ। সত্য না মিথ্যা? ফেরাউনের ইতিহাস ভালো নাকি? এখনো মিশরে আছে না নাই? টানটানা হয়ে পড়ে আছে। নমরুদ মশার কামড়, তাও ল্যাংড়া মশা, অন্য মশারা তো নমরুদরে মারবে, একটা ল্যাংড়া মশা এক চোখ কানা এক পা খুঁড়া। বলতেছে দেখ তোরা তো সুস্থ মানুষ, না সুস্থ মানুষ না মশা, তোরা তো সুস্থ, আমি একটু অসুস্থ, আমার ওই বড়টা আমার ধরতে দে। বলে তুই ধরবি কি করে? কয় আমার লাইন আছে। কি লাইন আছে? যে এই সামনে যে বন বন করতেছে, কয় কি খবর কি খবর? কয় তোরে তো এক থাবাই মারবো। যেই থাবা দিয়েছে ওই বাতাসে অমনি নাকে ঢুকে গেছে। তারপরে যে ভিতরে যে কি কামড়ানো শুরু করেছে, এই মাথায় ঘাত হই, প্রথমে ঘাত হইলে আরাম পায়, তারপরে ঘাত হইতে ঘাত হইতে জুতোতে ঘাত হই, জুতোতে ঘাত হইতে ঘাত হইতে লোক নিয়োগ করেছে যে ঘাত যত পারিস মাথায় ঘা দিবি। তো ঘা দেয়, একটু ঘা দিলে মশা দেখে যে নড়ছে যখন তীর হয়ে থাকে, যে আবার ঘা দিয়া বন্ধ করে। তো কয় আরো জোরে আরো জোরে আরো জোরে কইতে কইতে এত জোরে মারিছে যে মাথা গেল ফেরিয়ে মশা গেল উড়ি, আর উনি কি থাকলো পড়ি। বোঝেননি? এই হলো কার ইতিহাস ছিল? নমরুদের, আবু জাহেলের ইতিহাস। বদরের প্রান্তরে ছুটে আসলো যুদ্ধ করার জন্য। মাজ এবং মুয়াজ দুই ভাই, ছোট দুইজন মানুষ, তারা যুদ্ধের জন্য রাসূলের কাছে আকুতি জানালো, জানালো, মিনতি জানালো। ওগো যুবকেরা, আজকের তরুণেরা যে মাহফিলের আয়োজন করেছে, এই যুবকদের দিয়ে সমাজ পরিবর্তন সম্ভব। এই যুবকেরা চাইলে সমাজ পরিবর্তন হতে পারে, এই যুবকেরা চাইলে দেশ পরিবর্তন হতে পারে, এই যুবকেরা চাইলে পৃথিবীকে পরিবর্তন করা সম্ভব হতে পারে না, পারে না।
যুবকেরাই পারবে, তরুণেরাই পারবে, কিশোরেরাই পারবে, বৃদ্ধরা পারবে না এমন নয়। কিন্তু বৃদ্ধরা এখন মনে করে আমাদের আর ওই দায়িত্ব নেই, আমাদের কাজ হলো মসজিদে বসে বসে জিকির করব, আমরা দোয়া করব, আর কোনো কাজ করার দরকার নেই, কবরের দিকে চলে যাচ্ছি। এরা বৃদ্ধ আছে না নাই? কিন্তু না, কবি নজরুল বলেছেন আমি তাদেরকে বৃদ্ধ মনে করি না, যারা বৃদ্ধ বয়সে দাড়ি পাকা, দাড়ি সাদা হয়ে গেছে, মানুষটা কুচা হয়ে গেছে, কিন্তু এখনো নতুন উদ্যমে কাজ করে পৃথিবী গড়ার জন্য, পৃথিবী সংস্কারের জন্য যারা কাজ করে। কবি নজরুল বলেছেন আমি ওই মুরব্বীদেরকে মুরব্বী মানতে রাজি না। এই জন্য মুরব্বী যারা, তারাও এই সমাজ সংস্কারের কাজ করার দরকার আছে না নাই? সমাজ সংস্কারের কাজ করতে হবে। আমার তরুণেরা, কিশোরেরা নেতৃত্ব দিতে হবে। কারণ যুবকেরা, তরুণেরা, কিশোরেরা আজকে মাদকাসক্ত হয়েছে, ফেন্সিডিল আসক্ত হয়েছে, ইয়াবা আসক্ত হয়েছে, ফ্রি ফায়ার পাবজি আসক্ত হয়েছে, ইউটিউব ফেসবুকে আসক্ত হয়েছে, টিকটক আসক্ত হয়েছে। এই যুবকেরা নিজেদেরকে শেষ করে ফেলছে। আগের সময় যদি মানুষ চিকনা থাকতো, কি থাকতো? চিকনা। চিকনা থাকলে মানুষের প্রশ্ন করতো, এই তুই কিছু খাস না নাকি, কিছু খাস না নাকি? আর এখন যদি চিকনা থাকে তাইলে মানুষে বলে তুই কিছু খাস নাকি? কথা কয় না, কয় তুই কিছু খাস নাকি, মানে কি বুঝতে পারেননি? গাঞ্জা খাস নাকি, এত টিংটিঙে কেন? আর আগে যদি চিকনা থাকতো কি বলতো, তুই কি কিছু খাস নে, মানে তোর তখন গাঞ্জার তো প্রশ্নই ছিল না। ইয়াবা, ফেন্সিডিল, এগুলোর নাম শুনেছেন আপনারা? এখন আবার নতুন দেখবেন বাচ্চারা পলিথিনের মধ্যে আটা ভরে আছে না নাই? নষ্ট হয়ে যাচ্ছে এই সমাজ, ধ্বংস হয়ে যাচ্ছে আমার তরুণেরা, কিশোরেরা। একদিকে মাদক, আমরা বলি যে জিরো টলারেন্স মাদক নীতিতে, অপর দিকে গোপনে ঘুষ নিয়ে আমার মায়ানমারের সীমান্ত দিয়ে ইয়াবাগুলো পাচার হয়। একদিকে বন্ধ করবেন আর একদিকে খোলা রাখবেন, সম্ভব? নদী একজন পানি সেচার জন্য পুকুর মাছ ধরবে, পানি সেচে মাছ ধরবে, মাঝখানে কোনো বান্দাল দেয় নাই, ওইটারে আপনারা কি বলেন? বাদ দেয়া। কোনো বাদ না দিয়ে এখন আমার চাচা যাইতে এইভাবে সেচতেছে, পড়ে যাস না। তো চাচা যাইতে সেচতেছে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত। মানসি ওই সন্ধ্যেবেলা ও ধরে নিয়ে কি মানে বাড়ি আপ্যায়ন করবে না, কবে তোর আগে পাবলা ফাগলা করে তুই আসি। বান্দর না দিয়ে তে চাচা সেচলি হবে? আমাদের অবস্থা সেটা, বান্দর না দিয়ে আমরা অন্যায় থামাইতে চাই। কথা কয় না? একদিকে অন্তত বাদল বাদ দেওয়া দরকার আছে না নাই? যদি মসজিদ তৈরি করে দিতে হয় তাহলে সিনেমা হল বন্ধ করার দরকার আছে না নাই? সিনেমা হলও খোলা, মসজিদও খোলা, এই জন্য শয়তান সিনেমা হলেই বেশি নিয়ে যাচ্ছে। এই জন্য একদিকে একটু বন্ধ করে, তাইলে সহজেই পরিবর্তন আসবে না আসবে না? সহজেই পরিবর্তন আসবে। কয়দিন আগে লালমনিরহাটে গেলাম, ওখানকার আওয়ামী লীগের নেতা এবং লালমনিরহাট জেলা পরিষদের সুযোগ্য জেলা পরিষদের চেয়ারম্যান, তিনি বললেন, যুবকেরা যেভাবে তোর কোরআনের মাহফিলের আয়োজন করেছে আমি বড্ড খুশি হয়েছি। পাশাপাশি আমি চাই এই যুবক সহ এই লালমনিরহাটে যে কোনো মূল্যে আমি যুবকদেরকে মাদক মুক্ত দেখতে চাই। তার কারণ হলো আমি দেখি অনেক যুবকের বাবা অথবা মা আমার কাছে এসে কাটাকাটি করে, চেয়ারম্যান সাহেব আর পারছি না, ছেলেটাকে পুলিশের হাতে তুলে দেন, আর তো সম্ভব না, মানুষ তো বানাতে পারলাম না, এখন আমাদেরকে নির্যাতন করে, নিষ্পেষণ করে, আমরা যদি তার মাদক কেনার টাকা দিতে না পারি আমাদের মারধর করে, কবে না জানি খুন করে বসে। ওগো চেয়ারম্যান, আমরা এই সন্তান থেকে বাঁচতে চাই, এই সন্তানকে অ্যারেস্ট করেন, পুলিশ ডেকে ধরিয়ে দেন। এই জন্য আমি চাই এই লালমনিরহাটকে মাদক মুক্ত করে ছেড়ে দেব। আমি বললাম, মাননীয় অতিথি, আমার শ্রদ্ধাভাজন চেয়ারম্যান, শুধু লালমনিরহাট নয়, গোটা বাংলাদেশ মাদক মুক্ত করা লাগবে। আর গোটা বাংলাদেশ যদি মাদক মুক্ত করতে হয় তাইলে বেশি কষ্ট করার দরকার নাই। বাংলাদেশের শিক্ষানীতিতে তখন ওই যে বিবর্তন নীতি ঢুকাইছিল, বললাম এই বিবর্তন নীতিটা পরিবর্তন করে দিয়ে আল কোরআনের নীতিটা বাধ্যতামূলক করে দেন। আল কোরআনের নীতি যদি বাংলাদেশের পাঠ্যসূচিতে বাধ্যতামূলক হয়ে যায় শিক্ষানীতিতে, তাইলে আমার দেশের যুবকেরা অটোমেটিক মাদক মুক্ত হয়ে যাবে।